দ্রুততম সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
মাগুরায় আট বছরে আসিয়া ধর্ষণ ও দেশব্যাপী নারী নির্যাতনের প্রতিবাদে Jhenaidah এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে।
আমরা দেশব্যাপী এই নারী নির্যাতন ধর্ষণের প্রতিবাদে আমরা বজ্রকণ্ঠে প্রতিবাদ জানাই।
তেরো মার্চ সকালে শহরের মর্নিং বেল চিলড্রেন একাডেমির আয়োজনে বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করে
এতে ব্যানার ফেস্টুন নিয়ে প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়।
ইতিমধ্যে ধর্ষক গ্রেপ্তার হয়েছে।
কর্মসূচিতে প্রতিষ্ঠানটির পরিচালক শাহিনুর লিটন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যা চেষ্টাকারীদের দ্রুত বিচার শেষ করে রায় কার্যকরের দাবি জানান।
আমরা দেশব্যাপী এই নারী নির্যাতন ধর্ষণের প্রতিবাদে আমরা বজ্রকণ্ঠে প্রতিবাদ জানাই।
সেই সাথে দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে একসাথে কাজ করার আহ্বান জানান।
আবারও ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করে এই হোক আজকের আমাদের আহ্বান।